আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কুরআনের 113তম সূরা মদিনায় অবতীর্ণ। সূরা আল ফালাকের 3 নম্বর আয়াত, অমিন সাররি গসিকিন ইজা ওয়াকাব। এর অর্থ হচ্ছে আল্লাহর কাছে মানুষকে পানাহ বা মুক্তি চাইতে বলা হয়েছে রাতের সমস্ত অশুভ জিনিস থেকে। রাত্রি যদিও মানুষের বিশ্রামের সময়, তবুও রাত্রির কিছু কিছু জিনিস মানুষের অনিষ্ট সাধনের কারণ হতে পারে। যেমন রাতে ক্ষতিকর পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, এমনকি রাতে বিভিন্ন হিংস্র ও ক্ষতিকর প্রাণীর উপদ্রব বাড়ে। এই সমস্ত বিষয়ের থেকেই আল্লাহর কাছে পানাহ চাইতে বলা হয়েছে। পানাহ চাইতে বলা হয়েছে ক্ষতিকর জিনের কাছ থেকে। এছাড়াও দুষ্টু মানুষ যারা অপরাধ প্রবণ, যেমন চুরি, ছিনতাই, ডাকাতি করে যে সকল মানুষ, তাদের হাত থেকেও রেহাই পাওয়ার জন্য আল্লাহর কাছে পানাহ চাইতে বলা হয়েছে সূরা আল ফালাকে। রাতের ক্ষতিকর পোকামাকড় বা হিংস্র প্রাণী, জিন বা দুষ্টু মানুষ ছাড়াও মানুষের অভ্যাসও রাতে অনিষ্টকারী হতে পারে। মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তান সবসময় প্ররোচনা দেয়। রাতের অন্ধকারে শয়তানের সেই প্ররোচনা বৃদ্ধি পায়। বর্তমানে মানুষের কাছে রাতের অনিষ্ট হিসাবে স্মার্টফোন এবং pronography একটি বিশেষ ভূমিকা রাখে। মানুষকে নানা পাপে নিমজ্জিত করে এই স্মার্টফোন। তাই অন্ধকার রাতে এই সমস্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে আল্লাহর কাছে এখানে সাহায্য চাওয়া হয়েছে। রাতের অন্ধকার আচ্ছন্ন হয়ে এলে শয়তানের ওয়াসওয়াসা বেড়ে যায়। তাহলে একবার ভাবুন তো, এই জাহেলিয়াতের যুগে আমাদের হাতে থাকা স্মার্টফোনগুলো শয়তানের ওয়াসওয়াসাতে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। আজকাল যারা পর্নোগ্রাফিতে এবং অশ্লীল কাজে যারা জড়িত আছে, এই সকল কাজের পেছনে সবচেয়ে ভূমিকা হচ্ছে স্মার্টফোন। রাতে মানুষ ঘুম ছেড়ে ফোন দেখে, রাতের পর রাত মানুষ ফোন দেখছে, সোশ্যাল মিডিয়ায় সবাই যুক্ত হয়ে আছে, নানান ভিডিও দেখছে, গেমস খেলছে, পর্নো ভিডিও দেখছে ইত্যাদি করতে মানুষের কোনো ক্লান্তি নেই।
শয়তান খারাপ কাজে আমাদের সকলকে লিপ্ত করে রেখেছে, আর শয়তানের ফাঁদে পড়ে আমরা আজ এই ভিডিও থেকে অন্য ভিডিও এই সব দেখতে দেখতে কোন অন্ধকার চোরাবালিতে আমরা ডুবে যাচ্ছি। মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে রাতের এই সময়ের জন্য অপেক্ষা করতে থাকে, কখন সে একাকী হবে এবং এই সব নেশাতে নিজেকে নিমজ্জিত করবে। আল্লাহ তাআলা তাই মানুষকে অন্ধকারের যে কোনো আচ্ছন্ন থেকে মানুষকে পানাহ চাইতে বলেছেন সূরা আল ফালাকে। মানুষ স্মার্টফোনে অনেক রকম ভিডিও দেখে রাতটাকে যথাসময় করে নিয়েছে। মানুষ এইসব স্মার্টফোনে দেখতে দেখতে মজা পেয়ে গেছে, তাই এই সকল কাজে ব্যয় করার জন্য তারা রাতটাকেই যথাসময় বেছে নিয়েছে। তারা ভাবতে থাকে কখন সে ডুব দেবে প্রতিদিনের চোরাবালিতে। শয়তান তাকে এমনভাবে শৃঙ্খলবন্দি করে রাখে যে এই শৃঙ্খল ভাঙার ব্যাপারে তার ভেতর কোনোই তাড়না কাজ করে না। তাই সূরা আল ফালাকে আল্লাহ তাআলা সেই অনিষ্ট থেকে পানাহ চাওয়া শিখিয়েছেন আমাদের। যে অন্ধকার রাতে মানুষ ডুব দেয়, আরও গভীর অন্ধকারে, ঘর জুড়ে অন্ধকার, আর এই খারাপ কাজ আমাদের টেনে নিয়ে যায় অন্ধকার জগতে। আমাদের সেই অন্ধকার এবং তার অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।